আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে। আমি এত ভিডিও বানাচ্ছি আর ভাবছি এই প্রতিযোগিতার যুগে ফেসবুকে যখনই যাই দেখি অনেক অনেক সুন্দর অনেক দামি দামি ক্যামেরা দিয়ে, হয়তো আইফোন দিয়ে ভিডিও করা, দেখতেই অনেক সুন্দর লাগে। সেখানে আমার এই তুচ্ছ ফোনের তুচ্ছ ভিডিও কে বা দেখবে এই মধ্যবিত্ত ফ্যামিলির বইয়ের এই ভিডিও। তারপরেও আমি আশা ছাড়ছি না, হালও ছাড়ছি না। আমি শুনেছি নাকি ধৈর্যের ফল খুব সুমধুর হয়, এই প্রত্যাশা নিয়েই আমি আমার কাজটি চালিয়ে যাচ্ছি। ছোট থেকেই মানুষ বড় হয়, তাই আমি আমার আশা নিয়েই আমি আমার পথে হাঁটছি। ছোটোবেলাটা কেটেছে দুই মায়ের সংসারে, সে গল্প একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে এসেছে শ্বশুর ঘরে। জানতাম না সংসার কাকে বলে, জানতাম না বউ কাকে বলে, জানতাম না শাশুড়ি কাকে বলে। সবই শিখেছি যুদ্ধ করতে করতে। রান্না করতেও জানতাম না, জানেন আপনারা? রান্না করাটাও শিখেছি বিয়ের পরে অনেক কষ্টে, অনেক ধাক্কা খেয়ে। জীবনে ধাক্কা খেতে খেতে উঠেছি। আবারও প্রতিযোগিতায় নেমেছি আরেকটা। দেখি আমার এই প্রতিযোগিতায় আমার ভাগ্যে কী আছে। আল্লাহকে স্মরণ করে আমি আমার ভিডিও তৈরি করে যাচ্ছি। সকলে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি সব পারবো। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।